দরবারে যে আসলে এত গরম, মোংলা মোংলা এত গরম, তারপরে আমার মা বোন ভাইরা আছেন, একটা ভুল করছে আমার এই মেম্বার একু কই, আমার মা গুলো একটু ঠান্ডা তেলে হয়, এটা আমার ওইটা গেছে। সবাই কি কষ্ট পাচ্ছেন? আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ আমার এই ভালোবাসার ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। উপস্থিত আমার আজকে এই নির্বাচনী সভা, আমার এই মোটরসাইকেল মার্কার নির্বাচনী সভার সভাপতি, উপস্থিত এই ইউনিয়নের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক জয় বাকের মামা আক্তার মিয়া। ঘোড়া মার্কা পাওয়া যাবে না, এখন ঘোড়া মার্কা দাঁড়াইছে, ঠিক আছে না? সাবেক ঘোড়া মার্কার প্রার্থী আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ছিলেন, হেরে গেছেন মাহবুব, হারিয়ে দেওয়া হয়েছে মাহবুব। উপস্থিত সকল আমার যুবনেতা, আমার বাচ্চা গায়েল আছে, মেম্বার আছে, হাসান ভাই আছে, মঞ্জুরুল্লাহ ভাই আছে, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদেরকে আদাব। আপনারা অনেক বক্তব্য শুনলেন, আমার অনুরোধ, আমার নিবেদন, আপনারা আমরা চোদ্দ সালে তিনটা মানুষ দাঁড়িয়েছিলাম, একটা আফসার ভাই, একটা আমি, একটা মাহবুব। সেবার আফসার ভাই চেয়ারম্যান হয়েছে, আমি সেকেন্ড হয়েছি। আমার জীবনের প্রথম ভোট মার্কা ছিল মোটর সাইকেল, আর মাহবুব থার্ড হয়েছে। আমার জীবনের দ্বিতীয় ভোট আমি নৌকা পেয়েছিলাম। নৌকা নিয়ে ভোট করার সময় আমার পীরগাছার সব মানুষ জানে আমাকে চক্রান্ত করে আটক করে হারিয়ে দেওয়া হয়েছে। কিভাবে হারালেন? মাহবুব, আজকের ঘোড়া মার্কার প্রার্থী মাহবুব, সেদিন নাঙ্গলের প্রার্থী ছিলেন, উনি পিকু মুন্সির ভোট করে আমাদের সাথে ভোট করে এই সুযোগটা নিয়ে কাজে লাগিয়েছেন। আমি ঘূর্ণা করে জানি না, আমার বিশ্বাসের পরাজয় হয়েছে। কোন মানুষ যদি জেতা মানুষকে চক্রান্ত করে হারিয়ে দিয়ে নিজে চেয়ারম্যান হয়, ওই লোকটাকে অবৈধ চেয়ারম্যান বলে।
মাহবুব অবৈধ চেয়ারম্যান, এই কারণে আল্লাহ পরিবার সকল পথ বন্ধ করে দিয়েছে। দেখেন, এই চার মাস এই চার মাস আগে যে ভোটটা হলো, এই ভোটটায় মাহবুব মাহবুব এই পাশে টোটো করবে। হ্যাঁ, চার মাস নড়াই না, চার মাস আগে যে ভোটটা হলো, এই ভোটে মাহবুব।